হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদেরকে দারুণ কিছু গজ কাপড় দেখাবো। এগুলো কি কালেকশন থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এবার আমরা নিয়ে আসছি খুব অল্প রেটে জেমি কালেকশন, যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন এবং দামটা শুনলেও অবাক হয়ে যাবেন।
জেমিচুর কালেকশন আমরা একটা করে করে দেখানো শুরু করব।
এই যে দেখেন, আমি সাদাটাই আগে দেখাই একটু।
প্রথমে সাদাটা আমরা দেখায় দিব। দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এই যে দেখেন,
এগুলোর বহর আড়াই হাত। জেমিচু মানে কিন্তু আমরা মনে করি দাম অনেক বেশি, তো এটা কিন্তু দাম খুবই কম, সীমিত দামে থাকবে।
এই যে দেখেন, খুবই অল্প দাম। এটাতে আপনারা সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছুই করতে পারবেন।
শাড়ির জন্য ছয় গজ লাগবে, শাড়ি গাউন
শাড়ির জন্য ছয় গজ নেবেন, মাত্র ডেলিভারি চার্জ সহ হাজার পঞ্চাশ টাকা পড়বে শাড়ি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ পড়বে।
ছয় গজেই কিন্তু শাড়ি হয়ে যাবে। একটা শাড়িতে এক হাজার পঞ্চাশ টাকা, ডেলিভারি চারশো, মানে এটা ছয় গজের দাম পড়বে নয়শো টাকা, আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি আপনারা যদি কেউ এক গজ বাড়ায় নিতে চান নিতে পারবেন। এটার তিনটা আরেকটা কালার আছে, দেখেন ওটার যেটা দেখালেন এটার আরেকটা কালার আছে, খুব সুন্দর।
এই যে দেখেন, নেভি blue colour, অনেক গর্জিয়াস।
যদি navy blue colour অনেক সুন্দর, মানে কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে।
দেখেন,
যেটা দেখছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, একটা টাকাও অগ্রিম দিতে হবে না, মাত্র দেড়শো টাকা পার গজে আপনারা এই সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
মাত্র দেড়শো টাকা পার গজ। হ্যাঁ, এই যে দেখেন আর একটা,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে।
এই যে দেখেন, অনেক গর্জিয়াস। শাড়ি যারা বানাবেন তাদেরকে ফুটে উঠবে, এত সুন্দর গর্জিয়াস কাজ করা।
আমি কাছে থেকে দেখায় দেই, জেমিচু মানে কিন্তু আমরা জানি আড়াইশো তিনশো টাকা গজের কাপড়, আপনারা সেটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
দেখেন, হ্যাঁ,
তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
মাত্র আড়াই হাত বহরের কাপড় এটা। হ্যাঁ,
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, একটা টাকা অগ্রিম দিতে হবে না।
এই যে একটা কালার দেখেন, মাল্টি সিকোয়েন্সের কাজ করা।
এই কালারটা তো মানে এটা এটা তো দেওয়ার সাথে এই কালারটা থাকবে না, এটা সবার পছন্দের একটা কালার এবং এটাতে যা করবেন সেটাই ভালো লাগবে।
এই যে
আশা করছি আপনারা ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে তার থেকে আরও বেশি সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন। একশো পঞ্চাশ টাকা পার গজ। এটার কালার আছে, তিনটা কালারই আমরা দেখায় দিব। দেখেন খুব সুন্দর তিনটা কালার রয়েছে। এই যে এটা কিন্তু দেখেন সবুজ কালার, তাই না? খুব সুন্দর।
জি,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মাশাআল্লাহ কতটা গর্জিয়াস দেখেন, শাড়ি গাউন লেহেঙ্গা যা ইচ্ছা করতে পারবেন। শাড়িতে ছয় গজ লাগবে আপনাদের, লেহেঙ্গা করলে কিন্তু সাড়ে পাঁচ গজ ছয় গজ হলেই হয়ে যাবে। তার পাশাপাশি যে যেমন কাপড় দিবেন যেমন ঘের দিবেন। এইটা তো লাস্টে দেখানোর একটাই কারণ, এইটা দেখার সাথে এটা আমাদের কাপড় শেষ হয়ে যাবে। দেখেন এটা এতটা সুন্দর, সাদার তো এমনি থেকেই বেশি চাহিদা এবং এটার ডিজাইনটা এত বেশি সুন্দর এখানে ফুটেছে সাদার উপর, এটা দেখার সাথেই শেষ হয়ে যাবে।
মাল্টি সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে।
জাল
দেখেন অনেক গর্জিয়াস এবং অনেক সফট কাপড়, এত সফট কাপড় দেখেন, মাত্র দেড়শো টাকা পার গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ।
এটা হচ্ছে শামিমা ফ্যাশন, এটা হচ্ছে Shamima fashion house, Sutrapur Eidgah lane, Bogura. Phone number zero one seven six seven four two six one six two. আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।